জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সকল ভক্তরা সুস্থ আছেন। তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে গোলুর জন্মদিনে যা যা গিফট পেয়েছে প্রত্যেকটা গিফট সকলদের দেখাবো। এটার জন্য সবাই অপেক্ষা করছো যে গোলুবাবু কি কি গিফট পেয়েছে। তো দেখো এখন গোলুবাবু কিন্তু সমস্ত গিফটগুলোকে নিয়ে বসে পড়েছে। তো ও আর ও সখী আছে এখানে। তো এখন আমি প্রত্যেকটা গিফটই খুলে খুলে দেখাবো যে কি কি পেয়েছে। তো এই দেখো, প্রথম এখানে একটা পঞ্চপ্রদীপ আর একটা আছে প্রদীপ। খুব সুন্দর গিফট এটা, যেটা ওর ইউজ হবে যখনই সেবা দেব, নতুন যখন আরতি আবার নতুন করে হবে, মানে কোনো অকেশনের আরতি, তখন কিন্তু ওটা আবার আমি দেব সেবাতে। তো এই একটা আছে যেটা ফুল রাখা, কি বলে এটাকে,
ফুলের সাজি।
সাজি বলে ফুলের। ওখানে বেলুন ফাটাচ্ছে গোলু। তো ফুলের সাজি পেয়েছে, এটা ফুলগুলোকে রাখা যাবে। যাই হোক, প্রত্যেকটা গিফটই কিন্তু খুব সুন্দর এসেছে। এখন যেহেতু আমি দেখছি, আমি এখনও জানি না কী কী গিফট এসেছে, আর গোলুবাবুও জানে না। তো গোলুবাবুও কিন্তু দেখছে গিফটগুলো প্রত্যেকটা। তো এই একটা পেয়েছে নতুন থালা গ্লাস বাটি। আচ্ছা, থালা গ্লাস বাটিগুলো খুব কাজে লাগে গোলুবাবুর যে কোনো অকেশনে। কিন্তু গোলুবাবুর ভাইদেরও যখন জন্মদিন হয় তো তখন কিন্তু এই থালা গ্লাস বাটিগুলো কিন্তু বার করি নতুনগুলো। শুধুমাত্র গোলুবাবুরই লাগে এমন নয়, গোলুবাবু কিন্তু ওর ভাইদেরও দেয় যখনই কোনো জন্মদিন লাগে। সব জন্মদিনের তো অকেশন আমি বড় করে করতে পারি না, তো যেটা পারি যেটুকু পারি ছোট করে ওদের নিজেদের মতো করে দিই। তো তখন এই থালা গ্লাস বাটিগুলো কিন্তু বার করি। এই একটা থালা পেয়েছে, খুব সুন্দর এই থালাগুলো, দেখো খুব কাজে লাগে এগুলো, মানে খুবই কাজে লাগে প্রত্যেকটা জিনিসই। কিন্তু গোলুবাবুর খুব মানে ভক্তরা এত ভালোবেসে এত যত্ন করে দেয়, এত আদর করে দেয় যে গোলুবাবু যা কিছুই দেখ, যারা মিষ্টি প্রসাদ নিয়ে এসেছিলো, যারা ফল প্রসাদ নিয়ে এসেছিলো, গোলুবাবু কিন্তু প্রত্যেকটা এখনও প্রসাদ পাচ্ছে। ফ্রিজে রেখে দিয়েছি অনেক প্রসাদ, আর অনেক প্রসাদ দেওয়া হচ্ছে। এখন গোলুবাবু কিন্তু রেগুলার সেই প্রসাদই কিন্তু পাচ্ছে। এই একটা থালা গ্লাস বাটি চামচ, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও ভাবছি আমি সোনার জন্মদিন বা ব্রজর জন্মদিন, যাই হোক কারোর না কারোর জন্মদিনে আমি কিন্তু বার করব কিন্তু এইগুলো, ঠিক আছে। তো গোলুবাবুই খাবে এমন নয়, গোলুবাবুর কিন্তু ফ্যামিলিতে যারই জন্মদিন হোক বা যে কোনো অকেশন হোক, এগুলো কিন্তু প্রত্যেকটা ইউজ হবে। এগুলো কিন্তু কোনোভাবে আবার প্যাকিং করে ভেবে নিও না কোনো জন্মদিনে পাঠিয়ে দেবো, এমন কিন্তু হয় না। আগের বছরও যাদের জিনিস হয়েছে তো সেই জিনিসগুলোও কিন্তু গোলুবাবু প্রত্যেকটা ইউজ করে, হয়তো দেরি করে ইউজ করে, সারা বছর ধরে ইউজ করে, কিন্তু প্রত্যেকটা কিন্তু ইউজ করে। এই একটা জামা দিয়েছে খুব সুন্দর, এটাও কিন্তু গোলুবাবু খুব তাড়াতাড়ি ধারণ করবে। শীতকাল, ভেতরে হয়তো ধারণ করবে, ওপরে চাদর ফাদর দিয়ে রাখি বেশিরভাগ, কিন্তু ধারণ করবে, খুব তাড়াতাড়ি ধারণ করবে। তো এই একটা গিফট আছে, দেখো গিফটটা আনবক্সিং করছে। তো কি আছে গোলুবাবু?
গোলু, যাই হোক, আগের বারে কিন্তু যখন সোনা আসে না গোলুর জন্মদিনে, সোনার জন্য কিন্তু গোলুবাবু অনেক জামা কিন্তু রেখে দিয়েছিল, সোয়েটার রেখে দিয়েছিল, মানে বড় বড় পেয়েছিল, সেগুলো কিন্তু সোনার প্রত্যেকটা হয়েছে। তো এই একটা কাপ সেট, যেটা গোলুবাবু ফ্যামিলির জন্য এনেছে, হয়তো ওর জন্য নয়, ফ্যামিলির জন্য এনেছে, ফ্যামিলির লাগবে এটা, মানে সবার খেয়াল রাখতে হবে, শুধুমাত্র যে গোলুবাবু নিজেদের খেয়াল রাখছে সেটা নয়, গোলুবাবু কিন্তু ফ্যামিলির খেয়ালও রাখছে। আচ্ছা, এটা মনে হচ্ছে আমার, এটা আমার বান্ধবী দিয়েছে, যেহেতু সেদিনকে আমার জন্মদিনও ছিল, তো বান্ধবী গোলুবাবুর জন্য একটা পায়ের নুপুর দিয়েছিল, আর আমার জন্য দিয়েছিল এরকম একটা কুর্তি দিয়েছিল, আর একটা দিয়েছিল এইরকম একটা টপ। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, আমি দুটোই পরবো, ওকেও বলেছি খুবই সুন্দর হয়েছে। তো আর কি কি আছে দেখি। দেখো প্রত্যেকটা জিনিসই কিন্তু বলতে গেলে আমি জানি গোলুবাবুর মানে যেগুলোই ওর ভক্তরা দেয় প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়। তো এটা একটা স্টিলের জিনিস আছে, যেটা আমি খুব তাড়াতাড়ি বার করে দেবো, মানে আজকেই হয়তো বার করে নেবো বাড়িতে। তো বাড়িতে স্টিলের জিনিস খুবই লাগে, যখন ভক্তরা আসে সেবা পায় তখন কিন্তু খুবই লাগে। আজকে কি কালকে গোলুকে ওটা সেবা দেবো, দিয়ে তারপর বাড়ির জন্য এটা কিন্তু বার করে দেবো, ঠিক আছে? কারণ গোলুবাবুর সাথে স্টিলের জিনিসগুলো আমি মেশাই না, মানে প্রথম যখন ভাঙি স্টিলের জিনিসগুলো তখন কিন্তু গোলুবাবুকে দেওয়া হয়, তারপর বাড়ির জন্য ভাঙি, কারণ হচ্ছে একসাথেই তো বাসন রাখা হয়, মানে যেহেতু নিরামিষেতে তো স্টিলের জিনিস থাকে ভক্তদের জন্য এবং সমস্ত পিতল কাঁসারের জিনিস থাকে আমাদের প্রভুদের জন্য, তো সেই জন্য এটা মানে খেয়াল রাখি আর কি, গুলিয়ে যাতে না যায়। তো স্টিলের জিনিসগুলো যারা দিয়েছো আমি প্রথম প্রসাদ ওদের জন্য দেবো, দিয়ে ঘরের জন্য কিন্তু ভক্তদের জন্য কিন্তু বার করে দেবো। এই একটা আছে পুষ্পথালা, যেটা কদিন আমি পর বার করব, এটা কাজে লাগে, অনেক সময় কাজে লাগে, ফল প্রসাদ কেটে যখন দিই, এটা আমার ফলের জন্য লাগে পুষ্পথালা। আর যেগুলো কাঁসারের থালা থাকে, যেগুলো ডেলি ইউজের জন্য যে অন্নপ্রসাদ লাগাই সেগুলোতে লাগাই। মানে প্রত্যেকটাই কিন্তু তোমরা যাই দিয়েছো ভালোবেসে প্রত্যেকটা জিনিস কিন্তু গোলুবাবু ইউজ করবে। তো এই একটা থালা আছে। আচ্ছা, এই থালাটা নিয়ে গোলুবাবুর বাবাই আর সখী নিয়েও হয়ে গেছিলো একবার ঝগড়াঝগড়ি, কারণ হচ্ছে একটা থালা গোলুবাবুর আরতির জন্য এসেছে, সেই থালাটা গোলুবাবু প্রসাদ খেয়েছে, পেয়েছে, সেটাতে খাবার পর যখন ওই যে কানে কানেও বলছে আমাকে দিবি, হ্যাঁ, তো এইরকম আর একটা থালা আছে যেটা গোলুবাবুর বাবাই আর গোলুর সখী, এই যে যে সখী বসে আছে সে নিয়ে এখন এখানে মানে খাবার পর কে নেবে কোনটা সেটাই চিন্তা করে। তো একটা আছে, ওটা দুজনে মিলে কাড়াকাড়ি করেছে, এই একটা পড়লো যেটা গোলুবাবু খাবার পর আর একটা পড়বে।
এই বড়টা আমার।
যাই হোক, পরে বলবি আমার, তার আগে যার গিফট তাকে দে, সে আগে খাক সেটাতে। তো এরপর দেখো এই গিফটটা কোন্নগরের ছোট গোলুর মা দিয়েছে, I think আমার জন্য দিয়েছে এটা মনে হচ্ছে, কারণ এটা আমার হাতে দিয়েছিল, বলেছিল তোমার বার্থডে গিফট। হ্যাঁ, এটা আমার জন্য গিফটটা দিয়েছে। আচ্ছা, এখানের মধ্যে কিন্তু কটা স্পেশাল জিনিস আছে আমি দেখাই, যেটা দিদিও জানতো না কী কীতে ইউজ করেছে, তো কী কী ফটো ইউজ করেছে। যাই হোক, আমি অনেক ফটো দিয়েছিলাম দিদির কাছে, তো এই ফটোটা দিয়েছি। এটা হচ্ছে গোলু মানে প্রথম যখন এসেছিলো আমার কাছে, গোলুর জন্মদিনের আর আমার জন্মদিনের প্রথম স্পেশাল ফটো যাকে বলে। আচ্ছা, এই সেকেন্ড ফটোটা হচ্ছে গোলুর অন্নপ্রাশনের ফটোটা এটা। আর এখানের ফটো আছে গোলুর প্রাণ প্রতিষ্ঠা করার ফটো, এটা নিস্তারিণী কালী মন্দিরে গেছিলাম প্রাণ প্রতিষ্ঠার জন্য। আর এখানে ফটোটা আছে সেটা হচ্ছে কিশোরীর জন্মদিনের, আর ওপরটা নর্মাল ফটো রেখেছে। যাই হোক, দিদিও জানতো না যে এই ফটোগুলো আমার কাছে কতটা স্পেশাল, তো সেই হিসাবে কিন্তু গোলুবাবু এটা আমার দিক থেকে গিফট দিয়েছে, চুজ করেছে। আর ওটা আমি পরে দেখাবো, ওটা লাইট জ্বলে, আমি গোলুদের ঘরে এটাই রাখবো। আর এই গিফটটা দেখো। আচ্ছা, এখানে রেকর্ডিংটা কি দেখাচ্ছে এরকম করে?
টাচ করতে হয়, একভাবে ধরে থাকলে ক্যামেরা চালু হবে।
আচ্ছা, তো এই একটা এসেছে, এটা মনে হচ্ছে খুব সুন্দর কিছু একটা আছে, দেখা যাক। গিফট খুলতে কার না ভালো লাগে, তাই না? আর গিফট দেখতেই কার না ভালো লাগে, খুব সুন্দর লাগে। ও মা, এতেও খুব সুন্দর সুন্দর কিন্তু আছে।
হুম।
দেখো একটা প্রদীপ আছে, তাই তো?
হ্যাঁ।
প্রদীপটা স্ট্যান্ডটা মনে হচ্ছে ওইটা, জানিস তো, ওইটা লাগাতে হয় ওই যে নিচে।
না, এটা শুধু।
এটা শুধু? আচ্ছা, এটা আছে, আরও কিছু আছে মনে হচ্ছে এর ভিতরে। গোলুবাবুর মুখে কত হাসি, কত গিফট কি কি এনেছে গোলুবাবু ওর ভাইদের জন্য। আগে থেকেই বলে দিয়েছি যা যা আনবি সবাই মিলে কিন্তু নিতে হবে ওটাকে, মানে একা গোলুবাবু নেয় না যদিও, সবাই মিলেই নেয়। তো সব্বার জন্য কী কী এনেছে। আচ্ছা, ওই যে জামাটা প্রথমে দেখালাম, ওটার কিন্তু প্যান্টটা গোলুবাবুর হবে না, গোলুবাবুর প্যান্টটা কিন্তু ব্রজ নেবে, এরকম ব্যাপার, কিছু না কিছু অ্যাডজাস্ট করে সবাই মিলে নেবে।
এটা কি?
হ্যাঁ, ওটা প্রদীপটা মনে হচ্ছে নিচে, এই যে এরকম সেট, এই দেখ, এই দেখ, এই যে ফটোটা দেওয়া আছে সেম হবে।
ও।
ওটা ওরকম আর এটা এরকম, খুব সুন্দর এটা কিন্তু। আচ্ছা, এটা আমি সেবাতে লাগিয়ে দেবো কিন্তু, এটা খুব সুন্দর, প্রদীপের আলোটা উপর দিয়ে হবে, মানে ধোঁয়ার যাওয়ার জন্য এ দিয়েছে, খুব সুন্দর এটা, যাতে কোনো রকমভাবে পড়ে গেলেও প্রবলেম হবে না। অনেক সময় প্রদীপ দিলে নিভিয়ে যেতে হয় রাত্রিবেলা শোবার সময়, যাতে কোনো কিছু এ না হয়, তো তার জন্য ওটা খুব ভালো।
এটা কাঁচের, পড়ে গেলে কি হবে?
আচ্ছা, এই একটা গোলুবাবুর জামা এসেছে, খুব সুন্দর জামাটা। তো কটা জামা এসেছে দেখবো, সবাইকে কিন্তু একটা করে পরিয়ে দেবো। গোলুবাবুকে প্রথম একটা করে পরিয়ে নেব, নিয়ে তারপর সবাইকে দেবো। ওটার সাথেই মনে হয় ওটার ভেতরেই ওটা ছিল। গিফট কিন্তু অনেক আছে এখনও। আর কি আছে ওতে?
তোমার।
ও হ্যাঁ, আমার এটা আমার এসেছে একটা।
আচ্ছা, এটা তার মানে সিঙ্গুরের কাকিমা দিয়েছে।
এটা কিশোরের
এটা কিশোরী, বাহ, কিশোরীর জন্যও এনেছে গোলুবাবু। বাহ বাহ বাহ,
ফ্রক।
খুব সুন্দর, বাহ। তাহলে কিশোরীরও হয়ে গেল, শুধু প্যান্ট জামা আনে নে, কিশোরীর জন্য ফ্রকও এনেছে। কত খেয়াল রাখে আমাদের গোলুবাবু, ফ্যামিলি সবার জন্য এনেছে। ও সখীর জন্য কি এনেছে সেটা দেখার। ও সখী অনেকক্ষণ থেকে বলেছে যে একটা হার আমার জন্য কিন্তু চাই চাই। তো গোলু আর একটা এসেছে, তার মানে দুটো এসেছে, ওই একটা
হ্যাঁ, দুটো আছে।
দুটো এসে গেছে, খুব সুন্দর। তো হার এসেছে আদৌ? হার আসে না মনে হয়।
একটা এই গোপালটাকে দেবে আর একটা মনে হয় নিজে পরবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কার জন্য যেটা সোনার জন্য হবে। দেখ না দেখ না, বড় এসেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা তো সোনা লাল, ওর লাল পছন্দ, আগেরবারও লাল নিয়ে এসছে।
এই তো সোনার জন্যও চলে এসেছে। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, গোলুবাবু কত খেয়াল রাখে। এটা গোলুবাবুর বড় হবে, তাই এটা আমাদের সোনাদের হয়ে যাবে। আমার সোনা, আমার সোনার জন্য ভাবছিলাম যে কেউ সোনার জন্য আনবে তো আদৌ, চিন্তা হচ্ছিল। হ্যাঁ, গোলু সব দিকে খেয়াল রাখে কিন্তু এনেছে। সোনারও জামা হয়ে গেল, কিশোরীর জামা হয়ে গেল, ব্রজর হয়ে গেছে, গোলুবাবুর তো আছেই। এখনও বাকি দুজন আছে মনে হয়, আদর আছে।
মৌদি দিয়েছে।
হ্যাঁ, এটা মৌ লাইফস্টাইল ব্লগ যে ভিডিও বানাই, ওই মৌদি দিয়েছে, গবলুর মা, এক কথায় যাকে চিনবে গবলুর মা। আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ, বাস বাস
একটা বাঁশি আছে।
দিয়ে
এটাতে কি আছে? গোলুবাবুর সাজ সরঞ্জাম রাখার একটা ঝুড়ি এসেছে, খুব সুন্দর। ও, এটা এসেছে শেওড়াফুলি থেকে।
স্যার
আমি গোলুর বাবাইও বলছে এটা শেওড়াফুলি থেকে, নিজের হাতে বুনেছে, খুব সুন্দর।
টুপি
হ্যাঁ, ওই দিকটা না, ওই দিকটা মনে হয়, জানিস তো, ওই দিকটা। হ্যাঁ, এইটা শোনা হচ্ছে সামনে।
এরকম
আমাকে বারবার বলেছে এই টুপিটা কিন্তু গোলুবাবু যেন না এই গোলুবাবু যেন তাড়াতাড়ি পরে, আমাকে যেন দর্শন দিও। কত মিষ্টি লাগছে আমাদের গোলুবাবুকে দেখো। কিন্তু কিশোরীকে আরো সুন্দর লাগবে এটা। হ্যাঁ বাবা, ওই কিশোরীকে এটা কিন্তু বেশি সুন্দর লাগবে। যাই হোক, গোলুকে পরাবো, তারপর আমার কিশোরী মাকে একটু পরাবো। গোলুবাবুর গিফট নিয়ে সবার জন্য ভাবতে হয় যে ওরই একমাত্র অকেশনটা আমি করতে পারি একটু বড় করে, বাকি কারো সবার ছোট ছোট করে হয়। এই একটা চাদর এসেছে।
চাদর গায়ে দেওয়ার জন্য,
কিছু না হলে সখীর এটা হয়ে যাবে, হাড় ফাড় যদি না আসে।
এখন রাতের বেলা গায়ে দিয়ে ঘুমাবে, ঠিক আছে?
ও রাতের বেলা গায়ে দিয়ে ঘুমাবে, আগে ঘুমিয়ে নেবে তারপর তুই নিয়ে চলে যাবি, আবার কি তোর হার আর এলো না।
আমার চুড়ি চাই, চুড়ি আর হার,
ও বাবা, আবার চুড়ি আর হার চাই সখীর।
একটা ঝুড়ি।
এটা ঝুড়ি এসেছে, এই ঝুড়িটা অনেক কাজের, ঝুড়িটা অনেক কাজে লাগবে আমার।
ফুল রাখা।
গোলুবাবুর অনেক জিনিস এদিক ওদিক থাকে, যেগুলো জামাগুলো পরা হয়ে যায়। আমিও কি করি, যখন কাচি তো একবারে 15 দিন 16 দিনের মাথায়, তখন কোথাও না কোথাও রেখে দিই।
এটা সেই দাদার মামি, তাই না?
এই একটা আছে স্টিলের থালা, গ্লাস, বাটি, খুব সুন্দর, এগুলোও খুব সুন্দর।
হ্যাঁ,
এখনো অনেক গিফট আছে এখানে। আর যারা যারা আসতে পারলে না তারা আমাকে ভিডিওতে দেখে কমেন্ট করে হয়তো জানাচ্ছ খুব আসার ইচ্ছা ছিল, আসতে পারলে না তোমরা। তো পরের বছর কিন্তু কথা দিতে হবে, হাজারো কাজের মাঝখানে কিন্তু তোমাদের টাইম বার করে কিন্তু আসতে হবে।
এই দেখো গোলু,
বাবা বাবা বাবা, এটা খুব সুন্দর গিফট পেয়েছে, দেখাও। এই দেখো হ্যাপি বার্থডে লেখা আছে, প্লাস গোলুর এখানে একটা ছবি, এই একটা আমার সাথে গোলুর ছবি। কিন্তু খুব সুন্দর গিফটটা যেই দিয়েছো, thank you.
দাও দাও দাও,
এটা আমি গোলুর পাশে রেখে দেবো কিন্তু।
ফুল দিয়ে।
হ্যাঁ, ফুল মানে ওতে ফুলদানির মতো ইউজ করবো ওটাকে, তাই না?
হুম, থালা।
এই একটা থালা আছে, বাটি চামচ পায়েস খাওয়ার জন্য,
গোলুর অনেক কটা চামচ হয়ে গেল।
মাখন মিচড়ি খাওয়ার জন্য। তোরা চামচ খুঁজে পাস না বলে সেই জন্য গোলু এত চামচ এনেছে।
না, বাটি চামচ আর একটা ফুলের,
ফুলের সাজে।
আর একটা দুটো হলো।
এটাও খুব সুন্দর। এটা কি আছে?
থালা,
এটাও থালা।
অনেক থালা।
অনেক থালা আছে, অনেক থালা আছে। গোলুর সারা বছরের ভাই বোনদের জন্মদিন কাটাতে কাটাতে নতুন থালায় খেতে খেতে হয়ে যাবে, মানে ফুরাবে না, এত থালা আছে। এটা কি আছে? এটাও পুষ্প থালা আছে। এমনিতেও পুজো বাড়িতে বা কোনো কিছুতে বেশি কিন্তু থালাটাই লাগে, এটা কিন্তু সত্যি।
হুম,
থালার জন্য কিন্তু এদিক ওদিক করতেই হয় যে কোথায় কোথায় থালা। যেহেতু গোলুর বাবু অনেক প্রচুর প্রচুর থালা, আগের বছরও প্রচুর পাওয়া হয়েছে, এবছরও প্রচুর পাওয়া হয়েছে।
বাটি
এই একটা পুষ্প থালা আছে।
আরো একটা থালা।
মোটামুটি অনেক গিফটগুলোই ওপেন করা হলো, এগুলো এখনো বাকি আছে। এটা আছে গোলুবাবুর জামা আছে নাকি, না সোয়েটার আছে? সোয়েটার আছে। এটা খুব সুন্দর সোয়েটারটা, নীল কালার, খুবই সুন্দর। এটা পরিয়ে দেবো।
গোলুকে পুরোনো আর কিছু পরতে হয় না, সারাক্ষণই নতুনই ঠিক আছে ওর, পরে শেষ করতে পারে না। এই একটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর, বাহ এটাও দারুণ।
হেব্বি। আর কাপড়টা অনেক মোটা, শীতকালের জন্য ভালো।
হ্যাঁ দারুণ, এটাও ঠান্ডায় ভালো পরা যাবে। এই একটা প্যান্ট কোনো সোনার হয়ে যাবে। জামা আমার সোনার বেটার একটু হয় না, একটু নাদুস নুদুস ও বেশি,
দাদা কিচ্ছু হয়নি,
নাদুস নুদুস বেশি, কিন্তু
এইটা আমার।
একদমই তোমার নয়।
দাদা গোলুর বাবার খালি গাড়ি, গাড়ি ছাড়া আর কিছু লাগে না। ও গাড়ির জন্য হাঁ করে বসে আছে কখন একটা গাড়ি বেরোবে কিছুতে।
এটা তো গাড়ি মনে হচ্ছে,
না ও একটা গাড়ি পেয়েছে, কেউ একজন গাড়ি দিয়ে গেছে, সেটাও নিয়ে নিয়েছে অলরেডি, একটা গাড়ি পেয়েছে।
গাড়ি নয়। কৃষ্ণ,
এটা কি? হ্যাঁ এটার আমার বান্ধবী দিয়েছে মনে হয়, পূজা। খুব সুন্দর এটা, খুবই সুন্দর।
এখানে কি
হ্যাঁ এটা একটা কি আছে বলতো ওখানে?
কিন্তু বাতি বাতি জ্বালাবে। প্রদীপ,
না না এটা এমনি রাখা যাবে কিছু।
জল ফল দিয়ে ফুল দিয়ে দেবে।
হ্যাঁ
তুলসী,
খুব সুন্দর এটা।
কেন ভেবেছিল এটা গাড়ি হবে।
না না ঠিক আছে, গোলুর বাবার তো একটা গাড়ি পেলে, একটা বুলডোজার নাকি পেলে না, গোলুর জন্মদিনের দিনকে নিয়ে নিল।
কোন্নগর দিদি যে একটা বড় গাড়ি কিনে দিল, সেইটা
হ্যাঁ সেটাও আছে। গোলুর বাবার গাড়ির পুরো স্টক আছে।
এটা তো তোমার মনে হচ্ছে।
এটা আরামবাগের কাকিমা দিয়েছে, গোলুর দিদুন আমাকে দিয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি পরবো, খুবই সুন্দর।
বলে একটা হাঁড়ি পেয়েছে,
এটা তো খুবই কাজের, খুবই কাজের জিনিস।
ফুচকা,
অনেক মোটা আর অনেক ভারী।
হ্যাঁ খুবই কাজের জিনিস।
ফুচকা।
ফুচকা ভাত।
পায়েস করা হবে, পায়েস। আচ্ছা হ্যাঁ এটা কেশুদের বাড়ি দিয়েছে, অঞ্জলির, হ্যাঁ অঞ্জলিরা দিয়েছে, অঞ্জলির মা।
আর এইটা তো গোলুর ভালো কাজ হবে।
খুব সুন্দর, এটা কাজে লাগিয়ে দেবো, আজকে থেকে শোয়া হবে একদম।
হ্যাঁ,
আচ্ছা গোলুর এই জিনিসগুলো দেখো, কে কে দিয়েছে আমি জানি না, যাই হোক মাথায় থাকে না।
কিছু নেই,
না না কিছু আছে তাহলে ব্যাগে আছে দেখ,
কিছুই নেই, মনে পড়িয়েছে নাকি?
হয়তো তাহলে পরিয়ে দিয়েছে, কোথাও চলে গেছে এদিক ওদিক। এই একটা চেন আছে, গোলুবাবুকে পরিয়ে দে।
আজকে বললেই তো কালকে কালো করে দেবে।
হ্যাঁ ওটা তো হবেই, কিছু করার নেই না, ওই জন্য তো অকেশনেই পরাই। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর পদকটা, একটা স্টোন দেওয়া আছে।
ও এটাতে দুটো গিফট আছে, তাই জন্য ওটা
তার মানে ওইটাতেও একটা গিফটের ওটা চলে গেছে হয়তো।
একটা চেন, এটা সুন্দর।
এটা চেন, খুব সুন্দর চেনটা, সবই খুব সুন্দর। খালি গোলুবাবু একা পরবে না, গোলুবাবুর সকল ভাই বোনেরা পরবে, কারণ হচ্ছে অনুষ্ঠানটা একটা দিনেই করা হয়, বাকি সব অনুষ্ঠান কিন্তু ছোট ছোট করা হয়। নূপুরটা পরিয়ে দে।
বৈশাখী দিদি দিয়েছে তো,
হ্যাঁ, এটা বৈশাখী দিদি দিয়েছে, না আমার দিদি নয়, আমার বান্ধবী।
থাক এমনি উপর দিয়ে রেখে।
গোলুবাবু পরবে অকেশনে, এটা একটা পরে আছে। এটা মানে যেহেতু গোলুবাবুরা তো অষ্টধাতুর, তো তার জন্য তাড়াতাড়ি কালো হয়ে যায় পরে থাকলে যে কোনো রূপোর, তো সেই জন্য চেষ্টা করি একটাকে সারাক্ষণ পরিয়ে রাখা, তারপর অকেশনে হলেই নতুন নতুন আরও সুন্দর পরিয়ে রেখে সাজিয়ে দেওয়া।
খুব সুন্দর,
এই একটা ব্রেসলেট খুবই সুন্দর, এই ডিজাইনটা, হ্যাঁ খুবই সুন্দর।
হেভি মিনে করা। এ বাবা, ঝুমুর খুলে গেল।
হ্যাঁ একদিকে খোলা ছিল হয়তো, আমি খুলেছিলাম মনে হয়। আর গোলুবাবু অনেক টাকাও পেয়েছে, সেগুলো আমি আশ্রমের জন্য রেখে দিয়েছি, সেদিনকে আমি গুছিয়ে রেখেছি। যেহেতু আজকে আনবক্সিং করছি সমস্ত কিছু, ওগুলো আর বার করলাম না, গোলুবাবুর ব্যাগেতে রাখা আছে সব।
গোলু লেখা আছে,
হ্যাঁ এটা গোলু লেখা আছে, এটা মনে হচ্ছে ওই উত্তরপাড়ার ওই কাকিমাটা দিয়েছে, কিশোরীর দাদা, ও দিয়েছে।
উত্তরপাড়ার কিশোরীর দাদা।
তো সেই টাকাগুলো কিন্তু গোলুর আশ্রমে কাজে লাগাবো, ঠিক আছে? সেগুলো এখন আর দেখালাম না আমি।
এটা একটা
এটা কোন্নগরে দিদি দিয়েছে একটা রূপোর থালা, ছোট থালাটাই গোলুবাবু হাতের মতো, মানে হাতে নিতে পারবে এইরকম দিতে হবে, যাতে ও নিয়ে সুন্দরভাবে মাখন মিচড়ি খাবে, তাই তো? মাখন মিচড়ি খাবে, লাড্ডু খাবে, সবাইকে খাইয়ে দেবে হাতে নিয়ে, ওই রকম দিতে হবে। এই একটা গিফট আছে,
চেন,
চেন আছে একটা, বাহ খুব সুন্দর, চাঁদ মামা।
একটা লকেট, তিনটে চেন পেয়েছে।
তো দেখো প্রত্যেকটা গিফট তোমাদের গোলুবাবু কী কী পেয়েছে দর্শন করে নিলে। যেহেতু তোমরা আসতে পারলে না, তো চেষ্টা করবে পরের বছর কিন্তু অবশ্যই গোলুবাবু জন্মদিনে আসার। অবশ্যই ফলো করো ভিডিওটা, মানে প্রত্যেকটা ভিডিওই ফলো করো।
ওই একটা গিফট,
এবং আমি কই গিফট, ও একটা আর একটা গিফট আছে, ও মা, ও দিদুনের গিফটই ভুলে যাচ্ছিস।
ওই তো বললাম।
হ্যাঁ, ও দিদুন সব থেকে আগে এসেছে, আগে গিফট দিয়েছে, সেই জন্য দিদুনের গিফট ভুলে যাচ্ছে। এটা দিয়েছে আরামবাগের ওর দিদুন, ইউটিউব থেকে প্রথম পাওয়া দিদুন।
আর কেশু পেঁয়াজুর মা আসতে পারলো না, পূর্বেদি, ওনারা জগন্নাথ দেবের দর্শন করতে গেছে, সেই জন্য আসতে পারলো না। আর সৃজন সোনার পরিবারও, সৃজা যারা বলেছিল আগের বছর এসেছিলো ননীরা, ওদেরও ফোন করা হয়েছিল, কিন্তু ওনারা বলল যে আসতে পারবে না, কোথাও যাবে হয়তো সৃজা, সেই জন্য ওনার মায়ের সাথে কথা হয়েছিল। তো খুব খারাপও লাগছিল, খুব মিস করছিলাম কেশু পেঁয়াজু এবং ননীকে, সৃজনকে, প্রত্যেকজনকেই বলতে গেলে মিস করছিলাম। এবং আমার ফোনটা যেহেতু বলেছিলাম মাঝখানে প্রবলেম হয়ে গেছে, তো অনেকের নাম্বার ডিলিট হয়ে গেছিলো। সেখানে অনেক আগে যারা এসেছিলো, রাহুল এসেছিলো আমাদের পাড়া থেকে, ওখানে ওনাকেও একবার খবর দেওয়া হয়নি, জানানো হয়নি, তো সেই জন্য। তো এই একটা দিয়েছে ননস্টিকের একটা কড়া দিয়েছে, যেটাতে গোলুবাবু নিজের প্রসাদ কিন্তু পাবে, এতে রান্না করে। খুব সুন্দর কিন্তু হকিসের, তাই তো, এটা কিন্তু খুব সুন্দর, যেটা গোলুবাবু কিন্তু প্রসাদ এটা বানানো হবে গোলুবাবুর এতে। কোনো কিছু অকেশন থাকলে এটা বার করব, কারণ সব সময় তো এগুলো ইউজ করতে মানে যায় না, একটা আছে অলরেডি ইউজ করছি, তো এটা কিন্তু অকেশানে গোলুবাবু কিন্তু প্রসাদ এগুলোতে রান্না করব। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং দর্শন করে নাও তোমাদের গোলুবাবুকে, এবং প্রত্যেকটা গিফট তোমাদের দর্শন করিয়ে দিলাম। আশা করছি ভালো লেগেছে। তো কাল নতুন ভিডিও নিয়ে পারলে আবার দেখা হবে। রাধে রাধে।